আসলে কালকে আমরা দেখতে পেয়েছি সারা বছর চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত চোরের মতো বসে করে একটি সরকারকে যারা সহযোগিতা করেছেন, চব্বিশের সেই সেনানায়করা ক্ষমতায়, তারা তাকে জামায়ের আদরে তাকে পল্টন থেকে বাইর করে দিয়েছে, ঠিক না? আমরা সরকারকে আহ্বান করতে চাই, জনাব চিফ উপদেষ্টা মহোদয়কে সহ সকলকে আহ্বান করতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তার লেজুর রাগ নিষিদ্ধ হবে না? আপনি যেই ভারতীয় এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে চান, যে এই বটগাছকে সামনে রেখে বাংলাদেশে দামি নির্বাচন করেন, এটা তো এইটা আঠারো নয়, এটা ছাব্বিশের নির্বাচন। এই যেন তেন নির্বাচন করে পার করবেন, সে করতে দেওয়া হবে না। চব্বিশে রক্ত দিয়েছি, প্রয়োজন হলে আবারও রক্ত দেও। তবে এই দেশের চাঁদাবাজ করে, এই দেশের ধর্মক্ষা করে, এই দেশের দীর্ঘদের এই দেশকে অবস্থা থেকে ফিরে দেওয়া হবে না। প্রিয় বন্ধুদেরকে আহ্বান করতে চাই, এদেশে প্রমাণ করতেছে অবস্থা হচ্ছে যে অবস্থান যেখান থেকে নির্বাচন নির্বাচন এখন রোডম্যাপ হয়েছে, এই ছাত্রতাকে কে হিসাব করতে চায়? পিআর ছাড়া এই দেশে নির্বাচন হবে না, এই দেশের তৌহিদি জনতা আসবে না। এ আহ্বান রেখে আহ্বান করতে চাই যে দেশের প্রতি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।